সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার 111 এবং আজকে ক্লাসের বিষয় আল মানকুস। বন্ধুরা, ইসমের শেষের ইয়ার পূর্বে জের থাকলে সেই ইয়াটা বাদ চলে যায়। এই ধরনের শব্দকে বলা হয় মানকুস। যেমন কাদিয়ুন, অর্থাৎ কাদি বা বিচারক। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ইসমের শেষ বর্ণ ইয়া এবং তার পূর্বে জের রয়েছে, সেক্ষেত্রে এর বিবর্তন হবে, ইয়াটা বাদ চলে যাবে, এটা হবে কদিন। এবং বন্ধুরা, ইয়া বাদ চলে যাওয়ার ফলস্বরূপ এখানে একটি অতিরিক্ত হরকত আসবে, অর্থাৎ তখন এখানে তানবিন হবে। সেক্ষেত্রে কদিউন, এটা মূলত আমরা লিখিত রূপে দেখব কদিন। এই ধরনের শব্দগুলোকে মানকুস বলা হয়। একইভাবে বন্ধুরা, হাদিয়ুন অর্থাৎ পথ প্রদর্শক, এক্ষেত্রে ইয়া বাদ চলে যাবে, এটা হবে হাদিন। একইভাবে বন্ধুরা, দাইয়ুন, এখান থেকে এটা হবে দাইন। একইভাবে বন্ধুরা, মাআনা, এই শব্দের বহুবচন মাআনিয়ুন, যেহেতু এই শব্দের শেষে ইয়ার পূর্বে যে রয়েছে সেক্ষেত্রে এটা হবে মাআনিন। একইভাবে বন্ধুরা, লাইলুন এর বহুবচন লায়ালিয়ুন, এটা হবে লায়ালিন। তো বন্ধুরা, যখন মানকুসগুলো নির্দিষ্ট মানসুব অথবা মুদাফ হিসাবে আসে তখন তার ইয়া ফিরে আসবে। যেমন কদিন, এটা নির্দিষ্ট অবস্থা হবে আল কাদি। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে এখানে ইয়ার উপরে সুকুন রয়েছে। একইভাবে যখন এটা মানসুব হবে তখন ইয়া ফিরে আসবে। যেমন আমরা বলতে পারি সাআলতু কাদিয়ান, অর্থাৎ আমি একজন বিচারককে জিজ্ঞেস করেছিলাম। এখানে বন্ধুরা আমরা দেখি যে মানকুস মানসুব অবস্থায় রয়েছে, মাফউলুন বিহি, সেক্ষেত্রে বন্ধুরা এর ইয়া ফিরে এসছে। এরপরে মুদাফ হিসেবে আমরা একটি উদাহরণ দেখি, যেমন জা আ কাদি মাক্কাতা, অর্থাৎ মক্কার বিচারক আসলেন। বন্ধুরা, এখানে আমরা দেখি যে যেহেতু কাদি এখানে মুদাফ এবং মক্কাতা মুদাফিলাই, সেক্ষেত্রে আমরা দেখি যে কাদিন এর ইয়া ফিরে এসছে। এবং বন্ধুরা, এখানে মক্কাতা মুদাফিলাই এবং এটি মামনু মিনাস সারফ বা দ্বিরূপী ইসম, সেক্ষেত্রে মাজরুর অবস্থা এখানে জবর এসছে। তাহলে বন্ধুরা, আমরা মনে রাখবো যে নির্দিষ্ট, মানসুব এবং মুদাফ এই তিন ক্ষেত্রে মানকুসের ইয়া ফিরে আসে। বন্ধুরা, আমরা মানকুসের এক বচন, দ্বিবচন, বহুবচনের দুটো উদাহরণ দেখি। যেমন হাদিন এক বচনে, অর্থাৎ পথপ্রদর্শক, এর দ্বিবচন হবে হাদিয়ানি। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে দ্বিবচনেও কিন্তু ইয়া ফিরে এসছে। এটা হলো মারফু অবস্থা এবং মানসুব এবং মাজরু অবস্থা এটা হবে হাদিয়াইনি এবং এর বহুবচন হবে হাদুনা। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে বহুবচনে তার ইয়ার বিলুপ্তি হয়েছে। ঠিক একইভাবে মানসুব মাজরু অবস্থা এটা হবে হাদিনা। একইভাবে বন্ধুরা, আমরা যদি দা আইন এর উদাহরণ দেখি, অর্থাৎ দায়ী বা আহ্বানকারী, বন্ধুরা এর দ্বিবচনে হবে দাইওয়ানি। যেহেতু বন্ধুরা এটা নাকি শেষ বর্ণে আলিফটা মূলত ওয়াও ছিল, এর জন্য দ্বিবচনে সেই ওয়াটা ফিরে এসছে এবং মাংস মাজরুর অবস্থা এটা হবে দাই ওয়াইনি। বহুবচনে মারফু অবস্থা হবে দা আউনা এবং মাংসুব মাজরুর অবস্থা এটা হবে দা আইনা। তাহলে আসুন বন্ধুরা, আমরা মানকুসের কিছু কোরআনের উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি ওয়ালিকুল্লি কওমিন হাদ, এবং প্রত্যেক জাতির জন্য রয়েছে পথ প্রদর্শক। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে হাদিন এই মানকুসটি ব্যবহৃত হয়েছে, যা ছিল মূলত হাদিয়ুন।
দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসীরা, এবং তোমার রব যথেষ্ট হয়েছে পথ প্রদর্শক এবং সাহায্যকারী হিসাবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে হাদিন এই মানকুসটি মানসুব হিসাবে এসছে, যেহেতু এটা হাল, এবং এক্ষেত্রে বন্ধুরা আমরা দেখি যে তার ইয়া ফিরে এসছে। এর পরবর্তী উদাহরণটি আমরা দেখি, মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়া লাহু, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো পথ প্রদর্শক নেই। বন্ধুরা, এখানে আমরা দেখছি লা হাদিয়া লাহু, লা হাদিয়া লা নাফিয়া লিল জিন্সের পরে এখানে হাদিন শব্দটি মানসুব হিসাবে এসেছে, এর জন্য তার ইয়া ফিরে এসছে। বন্ধুরা, লা নাফিয়া লিল জিন্স এখনও আমরা এটি পড়িনি, আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে এ সম্পর্কে বিস্তারিত দেখব। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, যাকে আল্লাহ পথ প্রদর্শন করে সেই মূলত পথ পায়। বন্ধুরা, এখানে আমরা দেখি যে মুহতাদিন এই মানকুসটি নির্দিষ্ট অবস্থায় এসছে, আল মুহতাদি এর জন্য তার ইয়া ফিরে এসছে। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, বিআইদি সাফারা, অর্থাৎ লিপিকারের হাতে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইয়াদুন এর বহুবচন আইদিয়ুন, এখান থেকে মানকুস আইদিন ব্যবহৃত হয়েছে এবং এটা মুদাফ হিসেবে আসার ফলে বন্ধুরা এটার ইয়া ফিরে এসছে। মূলত ইয়াদুন এর বহুবচন হচ্ছে আইদিয়ুন এবং বন্ধুরা এখান থেকে এটা মানকুসের রূপ আইদিন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।